যেদিন আমরা এই দেশের মধ্যে ইসলামের পাতাকে আমরা উল্টি করে সেই হাসি আমরা তখনই হাসব যখন দেখব আমার এই জনপদের প্রতিটা মানুষ ভালো আছে যে মানুষটা এখন আহাজার করছে কান্না করছে ফ্যাসিবাদের কবলে পড়ে আছে যখন তারা এই ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়ে আকাশে নিচে আল্লাহ তারপরে করে বলবে আল্লাহ আমি থেকে মুক্তি পেয়েছি সেদিনে আমরা ইনশাল্লাহ আমাদের এই গোষ্ঠী আমরা ঘুরে যাব। প্রিয় সজ্যতা বন্ধুগণ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তার প্রতিষ্ঠার পর থেকে দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে গিয়েছে যখন যেখানে অন্যায়ের বিরুদ্ধে সর্বপ্রথম সোচ্চার পেয়েছে মালিবাগের শহীদ নিবন্ধিত অক্ষা থেকে শুরু করে জুলাই চব্বিশে গণ আন্দোলন পর্যন্ত প্রতিটি আন্দোলন সঙ্গে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তার সর্বোচ্চকে দিয়ে সর্বার নিয়ে এগিয়ে গিয়েছে এই দীর্ঘ পথ চলায় আমরা হারিয়েছি আমাদের অনেক সহযোগ্যকে আমরা অনেক ভাইকে বঙ্গভূতបាន করতে হয়েছে অনেক সহযোগিতারকে কারাবরণ করতে হয়েছে আমার অনেক মায়ের বুক খালি হয়েছে আমরা আজকের এই 33তম প্রতিসো মাসিক বজাময় থেকে আমরা সেই সকল শহীদ ভাইদের আত্মার মাফসাত কামনা করছি আমরা দোয়া করি আমাদের শহীদ ভাইদের যে কষ্টে অর্জিত এই সংগঠন রেখে গিয়েছেন সেই সংগঠনই ঢাকায় নয় আজকে ফটিকছড়ির প্রতিদিন ধর্মমতে এই ছয় সংগঠনের বিচারণ রয়েছে আমরা বিশ্বাস করি শুধুমাত্র এই ফুটিক্রে নয় দেশের প্রতিটা পাড়া মহল্লায় ক্যাম্পাস ইউনিটে ইসলামী ছাত্র বাংলাদেশ তার অগ্রযাত্রাকে ইনশাল্লাহ এগিয়ে নিয়ে যাবে নৈতিক শিক্ষার মাধ্যমে ইসলামী ছাত্র বাংলাদেশ শুধুমাত্র একটি সংগঠন নয় বরং আমরা এই সংগঠনকে একটি নৈতিক পাশে রূপান্তর করেছি গত চৌবিশ বছরে এই সংগঠনে অসংখ্য পদ শিক্ষার্থী আলোর মহাদিতে পেয়েছে অসংখ্য অন্ধকার ছানা শিক্ষার্থী আলোর পথে ফিরে এসেছে অসংখ্য বিনামাদের শিক্ষার্থী নামাজ বন্ধ হয়েছে অসংখ্য খারাপ শিক্ষার্থী এই পরস্পর সংস্পর্শের কারণে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ আমরা এমন একটি সংগঠনের সদস্য হয়ে আমরা যে করছি প্রিয় ভাই আমার জয় আন্দোলন আমরা করেছিলাম নিজেদের জীবনের মায়াকে ভুলে গিয়ে রাজপথে আমরা সোচ্চার ছিলাম গত এক বছরের জুলাইকে বিক্রি করে যারা কলা গাছ থেকে বটগাছে রূপান্তরিত হয়েছে আমরা তাদেরকে দিজ্ঞা জানাই প্রিয় ভাই আমার এই ধরনের আন্দোলন করতে গিয়ে আমরা ঘর ছড়া হয়েছে এক মাস পর্যন্ত পরিবারের সঙ্গে যোগাযোগ রাখি নাই যখনই মাকে ফোন দিতাম কান্না করতো নিষেধ করতো এর আন্দোলন না যায় যদি তার সন্তান সেই সন্তানের মতো হত্যা হয় তবু আন্দোলনে গিয়েছি সংগ্রাম করেছি রক্তায় দিয়েছিল এই ফেসিবাদের কবল থেকে আমরা আমাদের বাংলাদেশের আমরা মিটা মানুষ আমরা মুক্তি করব যখনই আমরা আসব সোগান করেছিলাম তখনই আমরা আকাশ থেকে গিয়ে থাকতাম আল্লাহ পাকের সাহায্য কখন আসবে তখন ত্রিসুবাদের এই শোনা বজের তাশের রাজ্যকে আমরা চুর্ণ বিচন করতে পারব আলহামদুলিল্লাহ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সফল জেন্ডার বিরোধী ছাত্র সংরক্ষণের অনুগত প্রতিষ্ঠায় আমরা এই দেশ থেকে পজিভাবে শোনা বজের তাশের রাজ্যকে আমরা চূর্ণ বিচূর্ণ করে কাফিলা দিয়ে সেখান থেকে আমরা এই দেশ থেকে ভেস ভুনিয়ে পাজে বাধ্য করেছি আমরা কিন্তু আমরা কি দেখেছি গত এক বছরে ফেসিবাদের পতন হয়েছে আন্দোলন চূড়া হয়েছিল বিষয় আমরা করেছি না কিন্তু এই দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি গত চৌন্ন বছরে বারবার ক্ষমতা হয়েছে কিন্তু আমার কৃষক ফেরাওয়ালা রুটিওয়ালা

যারা গণহত্যা করেছে যারা আমার ভাইকে কোন হত্যা করেছে যারা তার ভাইয়ের বুকের সন্তানকে সন্তান করেছে যারা এই দেশের প্রতি মানুষকে গত ষোলো অশান্তি দেওয়ার জানিয়েছে আজকে আমরা দেখছি আজকে তারা আবার তাদেরকে আত্মহত্যা রেখে বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে তাদেরকে পুনর বানানোর চেষ্টা করছে আমরা আজকে ফরিদ ছড়ে এই ছাত্রগণ জমায় থেকে আমরা স্পষ্ট বলতে চাই এই দেশের শিক্ষার্থীরা এখন সোজা গাছে নতুন কোন এই দেশের মাটিতে আর রাখবে না ইনশাআল্লাহ প্রিয় ভাই আমার আগামী জাতীয় সংসদ নির্বাচন খুব সন্নিকটে ফরিমচরের কবিতা ছাত্র ভাইদেরকে আহ্বান করব পি সাহেব তো ডাক দিবে আমরা সবার আগে ইনশাআল্লাহ সোচ্চার থাকবো ফোন কেন্দ্র দখল হতে আমরা দিব না যে ফোন কেন্দ্র দখল করবে ভোট ডাকাতি করবে তার যদি দুইটা হাত থাকে ইসলামী ছাত্র আন্দ বাংলাদেশের যে সদস্য আছে তার মুখে হাত রয়েছে তা দিনে পা রয়েছে সুতরাং আগের মতো পতাকা দিয়ে আমরা করে দিব ইনশাল্লাহ প্রতিটা ভোট কেন্দ্রে পাহাড়া দিতে হবে আমরা চাই প্রতিটা মানুষের ভোটে যারা মূল্যায়ন হয় মূল্যায়ন করার জন্য সঠিক ছড়ির প্রতিটা ছাত্রকে অঙ্গবদ্ধ থাকতে হবে ইনশাল্লাহ আমরা আপনাকে আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলা ছড়ি কি বলা হয় ওলামায়ে কেরামের পূর্ণভূমি আমরা চাই হয় সূচনা ছবি থেকে তৈরি হবে ইনশাল্লাহ ফরিদ্রা ছাত্রকে ছয় রাখ থাকতে হবে ফরিক ছবি প্রতি মানুষকে ছুটার হতে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুই শ্রেণীর লড়াই হবে ইনশাল্লাহ